কোন বান্দা অসুস্থ হলে সে কি পড়বে? সুফয়ান ইবন ওয়াকি রহমতুল্লাহি আলাইহি আবু সাইদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে, তারা সাক্ষ্য দিয়ে বলেন যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন বলে ইলাহ নেই আল্লাহ ছাড়া আর আল্লাহ মহান, তখন তার রব আল্লাহ তা আলা তার এ বক্তব্য সত্যায়ন করে বলেন, হ্যাঁ, আমি ছাড়া ইলাহ নাই আর আমি মহান। সে যখন বলে ইলাহ নেই আল্লাহ ছাড়া, তিনি তো একক। আল্লাহ বলেন, আমি ছাড়া ইলাহ নেই, আমি একক। যখন সে বলে ইলাহ নেই আল্লাহ ছাড়া, তিনি তো একক, তার কোন শরিক নেই। আল্লাহ বলেন, আমি ছাড়া ইলাহ নেই, আমি একক, আমার শরিক নেই। যখন সে বলে ইলাহ নেই আল্লাহ ছাড়া, বাদশাহী তারই আর তারই সব তারিফ। আল্লাহ বলেন, আমি ছাড়া ইলাহ নেই, বাদশাহী আমারই, আমারই সব তারিফ। যখন সে বলে ইলাহ নেই আল্লাহ ছাড়া, কারো সামর্থ্য নেই, কারো শক্তি নেই আল্লাহ ছাড়া। আল্লাহ বলেন, ইলাহ নেই আমি ছাড়া, কারো সামর্থ্য নেই, কারো শক্তি নেই আমি ছাড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেন, কেউ যদি তার রোগশয্যায় এই কথাগুলো বলে এরপর সে মারা যায়, তবে জাহান্নামের আগুন তাকে গ্রাস করবে না। তিরমিজি 3430।